Hey, be ইসলাম আছে ইসলাম থাকবে ইসলাম রাজনীতি চলছেই চলবে ইসলাম আছে ইসলাম থাকবে ইসলাম রাজনীতি চলছেই চলবে শুধু নেতা নয় নীতি চাই কোরআন শাসন চাই আহ্বান শাহে চর্ম নাই নেতা নয় নীতি চাই কোরআন শাসন চাই আহ্বান শাহে চর্ম নাই তাই মন গড়া মতবাদ যাক নিপাত যাক মন মতবাদ যাক নিপাতে যাক কোরআন শাসন হোক

প্রতিবাদ প্রতিরোধে ধরা কৌশল প্রভুর ভয়ে ঝরে জল ময়দানে যিনি বীর খান খাই তিনি পীর ময়দানে যিনি বীর খান খাই তিনি পীর সিফা সালার তিনি দিচ্ছে ডাক তাই মন গড়া মতবাদ যাক নিপাতে যাক মন গড়া মতবাদ যাক নিপাতে যাক কোরআন শাসন হোক নব চেতনার ইসলাম আছে আর ইসলাম থাকবে ইসলামই রাজনীতি চলছে চলবে ইসলাম আছে আর ইসলাম থাকবে ইসলামই রাজনীতি চলছেই চলবে ফজলুল করিম

চেতনা ফাইজুল কন্টারুণ্য চেতনা পাতিলের আতঙ্ক বাংলার বনগড়া মতবাদ যা কিনি পাতে যায়। বনগড়া মতবাদ যা কিনি পাতে যায়। আর ডাক ইসলাম আছে আর ইসলাম থাকবে ইসলামী রাজনীতি চলছেই চলবে ইসলাম আছে আর ইসলাম থাকবে ইসলামী রাজনীতি চলছেই চলবে ইসলাম আছে আর ইসলাম থাকবে ইসলামী রাজনীতি চলছেই চলবে